আমার জীবনে ভাইয়া অনেক কষ্ট আছে। আমি এতো বছর হয়ে গেল আমি একজন পুরুষের আশায় এতদিন বসে আছি। কেউ আমাকে এসে বিয়ে করবে, ঘোড়ায় চড়ে রাজপুত্র এসে আমাকে বিয়ে করবে। এতদিন অপেক্ষা করছি সেই রাজপুত্রের জন্য।
আপু, আপনার এই দেশের বাড়ি কোথায়? আপনার পরিবারে কে কে আছে?
ভাইয়া আমাদের সবকিছু ঢাকায়, আমরা ঢাকায় থাকি। ঢাকায় আমাদের বাসা, সবকিছু ঢাকায়। আমার পরিবারে আমার মা আছে, ভাই আছে, বাবা আছে।
আচ্ছা।
এই আমরা ৪ জনের ফ্যামিলি।
এই যে ছোট ফ্যামিলি, তা আপনার তো অনেক সুখী পরিবার। তা আপনার এত সুন্দর চেহারা, তারপরেও আপনি একজন ভালো মানুষ পাচ্ছেন না, কি কারণে?
যে পাচ্ছি না কারণ ভাইয়া আজকালকার যুগে মানুষ ছেলেরা রূপ দেখে না। সবাই আজকাল টাকা খোঁজে। সবাই যৌতুকের কারণে অনেকেই বিয়ে করতে আগ্রহী হচ্ছে না। সবাই চাচ্ছে যৌতুক। যৌতুকের কারণে আমার বিয়ে বারবার ভেঙে যাচ্ছে।
যৌতুকের কারণে বিয়ে ভেঙে যাচ্ছে।
জি।
তো এই যুগের মেয়েরা তো এই 10-12টা প্রেম করে, তা আপনার জীবনে কি প্রেম আসে নাই?
না। ভাইয়া এসেছে অবশ্যই। যে এসেছিল সেও বলেছে যে যৌতুক চাই। এজন্য যৌতুকের অভাবে আমাদের তো আর কাড়ি কাড়ি টাকা নেই। আমরা খারাপ মেয়েও হতে পারি না। এজন্য আমাদের বিয়ে হচ্ছে না।
নিশ্চয়ই আপনি লেখাপড়া করেছেন।
জি, আমি অবশ্যই লেখাপড়া করেছি।
তো এই যে লেখাপড়া করতে গিয়ে আপনি জীবনে কয়টা প্রেম করেছেন?
জীবনে তো প্রেম করেছি কমপক্ষে একটা।
একটা প্রেম করেছেন। তো সেই প্রেমিক এখন কোথায়?
সেই প্রেমিক আছে। সেই প্রেমিক বিয়ে করতে আগ্রহী নয়।
কেন?
সে অনেক টাকার দাবি করছে। সে বলছে ২০ লাখ টাকা হলে তাহলে আমাকে বিয়ে করবে।
20 লাখ টাকা চাচ্ছে।
জি।
তা আপা, এই যে এখনকার প্রেম নাকি ডিজিটাল প্রেম, তা আপনার জীবনে কি প্রেম এসেছে?
জি।
অ্যানালগ প্রেম এসেছে না ডিজিটাল প্রেম এসেছে?
আমার জীবনে অবশ্যই ডিজিটাল প্রেম এসেছে।
ডিজিটাল প্রেম কি সেটা একটু বুঝিয়ে বলবেন?
ডিজিটাল প্রেম বলতে আগে তো মানুষ যখন প্রেম করতো কেউ হাত ধরতো না, কেউ কাউকে দেখতো না। দূরে থেকেই চিঠির মাধ্যমে প্রেম হতো, আদান-প্রদান হতো। কিন্তু এখন মানুষ কথা বলার আগেই দেখা করতে চায়, একসাথে ঘুরতে চায়। মানে কি বলবো আর, এখনকার যুগটাই অপবিত্র হয়ে গেছে।
তা আপনি কি সেই অপবিত্র হয়ে গেছেন?
না ভাই, আমি ও ধরনের যুগের মেয়ে না। আমি অবশ্যই হয়তোবা আমি দেখতে এই যুগের কিন্তু আমি সেই আগের যুগের মতোই পবিত্র রয়েছি।
আপনি এই যে প্রেম করতে গিয়ে আপনার প্রেমিকের হাত ধরেছেন?
না, কখনোই না। কেউ আমার হাত আজ পর্যন্ত স্পর্শ করতেও পারেনি।
তাই?
জি।
তো এই যে আপনার প্রেমিক কখনো কি আপনাকে পার্কে নিয়ে যেতে চায়নি?
হ্যাঁ, গিয়ে যেতে চেয়েছে কিন্তু আমি যাইনি। আমি নিজেকে অনেক ধরে রাখার চেষ্টা করেছি।
আপনি নিজেকে অনেক ধরে রাখার চেষ্টা করেছেন।
জি।
তো অনেকেই তো পার্কে নিয়ে যেতে চায়, অনেকেই বেড শেয়ার করতে চায়। এখনকার প্রেম, এখনকার প্রেম মানে জামা খুলো, সেটা কি আপনি জানেন?
জি, আমি অবশ্যই জানি যে এতটুকু জ্ঞান তো রাখি।
তা আপনাকে কি কখনো জামা খুলতে বলেছে?
না, আমার প্রেমিক এতটা অভদ্র নয় যে আমাকে এ ধরনের কুপ্রস্তাব দিবে। আমার প্রেমিক অবশ্যই ভদ্র, কিন্তু সে শুধু টাকা চেয়েছে, এই ধরনের প্রস্তাব আমাকে দেয়নি।
এখন যদি আমাদের এই ভিডিও দেখে কেউ আপনার প্রেমে পড়ে যায়, আপনি কি প্রেম করবেন?
হ্যাঁ, যদি কোনো সুপুরুষ পাই আমি অবশ্যই প্রেম করব।
প্রেম করবেন?
জি।
প্রেম করবেন না বিয়ে শাদী করবেন?
প্রথমে প্রেম করব, আগে তাকে জানবো, শুনবো, তারপর ফ্যামিলিকে বলবো, বলে তারপর বিয়ে করব।
সেই ছেলেটার কীরকম হতে হবে?
সেই ছেলেটি অবশ্যই একজন সুপুরুষ হতে হবে, সক্ষম হতে হবে, দায়িত্বশীল হতে হবে এবং অবশ্যই টাকা পয়সার মালিক হতে হবে।
টাকা পয়সার মালিক হতে হবে।
জি।
তা আপনাকে যদি একজন টাকা পয়সাওয়ালা মালিক বিয়ে করে, আপনি তাকে কি দিবেন?
আমি তাকে আমাকে নিজেকে উজাড় করে দিব। যদি একজন টাকা পয়সাওয়ালা মালিক আমি পাই, তাহলে আমি আমার নিজেকে উজাড় করে দিব।
আপনার মাঝে কি এরকম উজাড় করে দেওয়ার মতো কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই। আমি নিজে একজন নারী। একটা নারী একটা পুরুষকে খুশি করতে যা প্রয়োজন সবই আমি দিতে পারি।
কিভাবে বুঝলেন আপনি কিভাবে দিতে পারবেন?
আমার
আপনি তো বললেন যে এখন পর্যন্ত আপনি কারো হাত ধরেননি।
যে বিয়ে হলে অবশ্যই আমি তার হাত ধরব।